আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনকে যুক্তরাষ্ট্র থেকে ভারতে ফিরিয়ে আনার কথা ভাবছে পশ্চিমবঙ্গের ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। এবারে জানাবো সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ সরকারের আইওয়াস বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জানাবো বাজেট ঘোষণার আগে বিদেশে পাচার করা টাকা ফেরত আনুন দাবি ইসলামী আন্দোলন বাংলাদেশের। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অংশীদার বর্তমান সরকার। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আজিজের মাধ্যমে ২০১৮ সালে আপনি নদী পার হয়েছেন। আপনার একসময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দ করবার জন্য বলেছেন আদালত। তিনি শুধু আপনার সমর্থকই ছিলেন না, তার ঘাড়ে চেপে আপনারা সরকার গঠন করেছেন। এবারে থাকছে কর্মশালায় যোগ দিতে চীন গেলেন আওয়ামী লীগের প্রতিনিধি দল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পৌঁছে যাচ্ছে গাজাবাসীদের ত্রাণের খাবার। ইসরায়েলের অবিরাম হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। সেনাদের লাগাতার বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে সবকিছু। দেখা দিয়েছে চরম মানবিক সংকট, ফুরিয়ে গেছে খাবার পানি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শাহিনকে যুক্তরাষ্ট্র থেকে ভারতে ফেরানোর পরিকল্পনা। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনকে যুক্তরাষ্ট্র থেকে ভারতে ফিরিয়ে আনার কথা ভাবছে পশ্চিমবঙ্গ ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। পশ্চিমবঙ্গের সিআইডির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে বলেছেন, মার্কিন সরকারের সঙ্গে বাংলাদেশের কোনো প্রত্যাবর্তন চুক্তি নেই, কিন্তু ভারতের আছে। আমরা শাহিনকে ভারতে প্রত্যাবর্তনের পরিকল্পনা করছি, কারণ অপরাধটি আমাদের রাজ্যে ঘটেছে। এ মামলার অন্যতম আসামি আখতারুজ্জামান শাহিন এমপি আনোয়ারুল আজিমের ঘনিষ্ঠ বন্ধু এবং ব্যবসায়িক অংশীদার হিসেবে পরিচিত। তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকেন। তার মার্কিন নাগরিকত্ব রয়েছে বলে খবর পাওয়া গেছে। এদিকে শাহিনকে পেতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ভারত, নেপাল এবং ইন্টারপোল যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছে বলেও ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি জানান, আখতারুজ্জামান শাহিন খুব সন্দেহভাজন এবং পলাতক। তাকে বিচারের আওতায় আনতে ভারত, নেপাল এবং যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থার সাহায্য চাওয়া হয়েছে। গোয়েন্দাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে, কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে এমপি আনারকে শ্বাসরোধ করে হত্যার পর লাশ অন্তত ৮০ টুকরো করে ছোট ছোট শপিং ব্যাগে ভরা হয়। হত্যাকারীরা সেই ব্যাগগুলো গার্ডেনের সামনে খালে ফেলে দেয়। স্মরণকালে নিষ্ঠুরতম হত্যাকাণ্ডটি হিন্দি সিনেমাকেও হার মানিয়েছে বলে একাধিক গোয়েন্দা কর্মকর্তারা অভিমত ব্যক্ত করেছেন।
বেনজিরের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ আইওয়াশ রিজভী। সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ সরকারের আইওয়াশ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে লুটপাট, অব্যবস্থাপনা এবং সঠিক পরিকল্পনার অভাবে যাত্রাপথে দুর্ঘটনায় মৃত্যুর ভয়াবহতা ও জনদুর্ভোগ শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, জনগণ এবং ভোটারদের বাদ দিয়ে এ সরকার ক্ষমতায় থাকার পেছনে সাবেক আইজি বেনজির আহমেদের মতো অফিসাররা যে ভূমিকা রেখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তার অবদান ভুলে যাবেন? তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের আরব্য উপন্যাসের মতো যে ঘটনাগুলো আমরা প্রতিদিন শুনছি, ঘটনাগুলো কি সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানত না? নিশ্চয়ই জানত, কিন্তু তারা কিছু করেনি। আন্তর্জাতিক চাপ এবং কথাবার্তায় এমন হচ্ছে, এ কারণে এখন তারা ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। আমি আপনাদের বলি, এগুলো কিছুই হবে না। একটা আইওয়াশ করছে সরকার, এদের ঠিকই প্রোটেকশন দেবে সরকার। কারণ এই বেনজির আহমেদ র্যাবের ডিজি থাকা অবস্থায় যত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য মানবতা বিরোধী কাজ তাকে দিয়ে বাস্তবায়ন করানো হয়েছে। শেখ হাসিনা কি ভুলে যাবেন তার অবদান? রিজভী আরও বলেন, জনগণকে বাদ দিয়ে, ভোটারদের বাদ দিয়ে এ সরকার ক্ষমতায় থাকার পেছনে এসব কর্মকর্তাদের যে ভূমিকা রেখেছেন, যে অমানবিক রক্তাক্ত ভূমিকা রেখেছেন, অবৈধভাবে ক্ষমতা দখলের পেছনে দায়ী এসব অফিসাররা। এখন আইওয়াশ করছে, দেখবেন কিছুই হবে না, কিছুদিন পর আরেকটি ঘটনা ঘটিয়ে সেদিকে দৃষ্টি ঘুরিয়ে দেবেন। রিজভী আরও বলেন, 2018 সালের মিডনাইট নির্বাচনের টোটাল আর্কিটেকচার হচ্ছেন সাবেক সেনাপ্রধান। আমরা এর আগে কখনো দেশের কোনো সেনাপ্রধানকে কোনো রাজনৈতিক বিষয়ে মন্তব্য করতে শুনিনি। ওই নির্বাচনের পর তিনি বলে দিলেন, স্বাধীনতার পর এত সুষ্ঠু নির্বাচন এদেশে আর হয়নি। অর্থাৎ জোর করে ক্ষমতায় থাকা সব প্রোটেকশন দিয়েছেন এই ব্যক্তি, সাবেক সেনাপ্রধান। রিজভী বলেন, সরকারের জবাবদিহি নেই বলেই কোনো কিছুর জন্য ব্যবস্থা নিতে পারে না। যে সবচেয়ে বড় দুর্বৃত্ত সে এখন শ্রমিক লীগের নেতা। যারা সবচেয়ে বেশি দুর্নীতিবাজ এবং দুর্বৃত্ত তারা এখন ছাত্রলীগ, যুবলীগের নেতা। বেআইনি অর্থের সঙ্গে বেআইনি ব্যক্তির মিশ্রণ ঘটে খুব দ্রুত, আমরা তারই পরিণাম দেখতে পাচ্ছি। তিনি বলেন, এই যে আনোয়ারুল আজিম আনারের বিষয়ে ওবায়দুল কাদের বলে ফেলেন, দেখুন তিনি এলাকায় অত্যন্ত জনপ্রিয় ছিলেন। আপনার এলাকায় যদি কোনো মাফিয়া সেই এলাকায় কিছু হতে চান আর সেখানে যদি সরকার তাকে নিরাপত্তা দেয়, তাহলে কোনো ভদ্রলোক এমপি ক্যান্ডিডেট হতে পারবেন না। এটা হচ্ছে সত্য কথা। তিনি আরও বলেন, আগে তো কোনোদিন তার নাম শুনিনি, এই ঘটনার পর জানতে পারলাম তিনি সেখানকার একজন ভয়ঙ্কর রকমের মাফিয়া ব্যক্তি ছিলেন। সেরকম একজন ব্যক্তি আবার একটি দলের নমিনেশন পাচ্ছেন, তাও একবার না, পরপর তিনবার। এ ধরনের ব্যক্তিরা কি করে এমপি হলেন, এটা একটা সবচেয়ে বড় ঘটনা। স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করে রিজভী বলেন, এমপি আনার হত্যাকাণ্ডের পর তদন্ত হওয়ার আগেই কি করে স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিলেন এখানে ভারতের কোনো সম্পৃক্ততা নেই। সুতরাং এই ঘটনা নিয়ে বিভিন্ন ধরনের কনফিউশন সৃষ্টি হয়েছে। তিনি যে টাইপের লোক হন না কেন, তার সংসদ সদস্যের একটা সিল আছে। তার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে যাকে ধরে নিয়ে আসা হয়েছে, এ ধরনের লোকেরা ভারতে আশ্রয় পান কি করে?
বাজেট ঘোষণার আগে বিদেশে পাচার করা টাকা ফেরত আনতে হবে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেজ মৌলানা শেখ ফজলে বারী মাসুদ বলেছেন, মানুষের এখন বেঁচে থাকাটা দায় হয়ে গেছে। বাজেট ঘোষণার আগে বিদেশে পাচার করা টাকা ফেরত আনুন, জাতিকে ঘাটতি বাজেট থেকে মুক্তি দিন। শনিবার বিকেলে রাজধানীর ভাটারায় নগর উত্তর কার্যালয়ে অনুষ্ঠিত এক জরুরি সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফজলে বারী মাসুদ বলেন, আর কয়েকদিন পর বিশাল আকারের একটি জাতীয় বাজেট ঘোষণা হবে। এই বাজেটের সিংহভাগই বিদেশি ঋণ নির্ভর, স্বনির্ভর বা উৎপাদন নির্ভর নয়। সরকার আসে, সরকার যায়, বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ করে লুটপাট করে খেয়ে ফেলে যায়। তিনি বলেন, পাহাড়সম এই ঋণের বোঝা আজীবন বহন করতে হবে গরিব দুঃখী মেহনতি মানুষকে, যারা এই বাজেটের ছিটে ফোঁটাও পায়নি। অন্যদিকে দলীয় ব্যবসায়ী সিন্ডিকেট এবং দলদাস আমলারা ঘুষ, বাণিজ্য এবং দুর্নীতি করে দেশ থেকে বিলিয়ন বিলিয়ন টাকা বিদেশে পাচার করলেও একটি কানাকড়িও আনতে পারেনি ফেরত সরকার। এসব কারণে আজ দেশে নিত্যপণ্যের মূল্য মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে। সরকার আজিজ ও বেনজিরের দুর্নীতির অংশীদার শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অংশীদার বর্তমান সরকার। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আজিজের মাধ্যমে 2018 সালে আপনি নদী পার হয়েছিলেন। আপনার একসময়ের পুলিশের প্রধান বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দ করার জন্য বলেছেন আদালত। তিনি শুধু আপনাদের সমর্থকই ছিলেন না, তার ঘাড়ে চেপে আপনারা সরকার গঠন করেছেন। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। এ কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। দুদু বলেন, সরকার বড় বিপদে আছে। প্রধানমন্ত্রী সাদা চামড়া প্রসঙ্গে কথা বলেছেন, তা অত্যন্ত মারাত্মক। প্রধানমন্ত্রীকে একথার ব্যাখ্যা দেওয়ার জন্য জানাচ্ছি, সাদা চামড়া বলতে আপনি কাদের বুঝিয়েছেন? ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের প্রসঙ্গ টেনে দুদু বলেন, তিনি স্বর্ণচোরা চালান সহ অনেক অবৈধ কাজের সঙ্গে জড়িত ছিলেন। এসব দুর্নীতিগ্রস্ত ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হলে আর কি বাকি থাকে? পচে যাচ্ছে গাজাবাসী ত্রাণের খাবার। ইসরায়েলের অবিরত হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। সেনাদের লাগাতার বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে সবকিছু। দেখা দিয়েছে চরম মানবিক সংকট, ফুরিয়ে গেছে খাবার পানি। চরম খাদ্য সংকটে অনাহারে ভুগছেন বাসিন্দারা। এরই মধ্যে রাফা ক্রসিং বন্ধ থাকায় ত্রাণের খাবারও পৌঁছতে পারছে না ক্ষুধার্ত মানুষগুলোর দুয়ারে। মিশর থেকে গাজায় প্রবেশের অপেক্ষায় থাকা কিছু খাবার তাদের কাছে পৌঁছানোর আগেই পৌঁছতে শুরু করেছে সেখানে। শনিবার রয়টার্সের খবরে বলা হয়েছে, রাফায় ইসরায়েলের আক্রমণ বাড়ার পর থেকে ত্রাণ সরবরাহের জন্য ট্রাক চলাচল বন্ধ রয়েছে। এতে 2 মাসেরও বেশি সময় ধরে আটকে রয়েছে বেশ কিছু খাবার সরবরাহ ট্রাক। সেখানেই পচে যাচ্ছে গাজা ত্রাণের খাবার।
6 মে ইসরায়েলি বাহিনী রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেওয়ার আগে এটি গাজার মানবিক ত্রাণের পাশাপাশি কিছু বাণিজ্যিক সরবরাহের প্রধান এন্ট্রি পয়েন্ট ছিল। সেনারা ক্রসিং দখলে নেওয়ার পর থেকে গাজায় ত্রাণ সরবরাহ কঠিন হয়ে পড়েছে। মাহমুদ হোসেন নামের একজন ট্রাক চালক জানিয়েছেন, এক মাস ধরে তার গাড়িতে পণ্য বোঝাই করে রাখা হয়েছে। ধীরে ধীরে রোদে তা নষ্ট হয়ে গেছে। কিছু খাদ্য সামগ্রী ফেলে দেওয়া হচ্ছে, আবার কিছু খাবার সস্তায় বিক্রিও করা হচ্ছে বলে জানান তিনি। হোসেন আরও বলেন, আপেল, ডিম, কলা, চিকেন এবং পনির সহ অনেক কিছুই পচে গেছে। কিছু জিনিস ফেরত দেওয়া হয়েছে। 7 অক্টোবর ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার 2 সপ্তাহ পর থেকে রাফা দিয়ে গাজায় ত্রাণ বিতরণ শুরু হয়। কিন্তু রাফায় ইসরায়েলের হামলা জোরদার করার পর থেকে খাদ্য সরবরাহ একেবারেই কঠিন হয়ে পড়েছে। মিশরীয় কর্মকর্তারা শুক্রবার বলেছেন, মানবিক কার্যক্রম সামরিক কার্যকলাপের ঝুঁকিতে রয়েছে। এজন্য ইসরায়েলকে ক্রসিংটি ফিলিস্তিনিদের হাতে ফিরিয়ে দিতে হবে।